আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন বোর্সের একটা cycle আছে। তো এটাতে কি কি ব্যবহার করা হয়েছে চলুন জেনে আসা যাক। তো গাইস, এটাতে ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে বোর্সের সান সিক্স পয়েন্ট ওয়ানের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে। তার সাথে সাথে ব্যবহার করা হয়েছে লিজেন্ডের একটা ক্র্যাঙ্কসেট অ্যান্ড প্লাস্টিকের প্যাডেল। অ্যান্ড গাইস, পিছনে ব্যবহার করা হয়েছে নাইন স্পিড একটা ক্র্যাঙ্কসেট, তার সাথে ব্যবহার করা হয়েছে হাসান প্রো সেভেনের একটা হাব। তো এটার সাউন্ডটা শুনুন। অ্যান্ড ডেরা হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো টিজের টার্নিয়ের ডেরা। তো গাইস, এবার সামনের দিকে আসা যাক। সামনে ব্যবহার করা হয়েছে এক্সিএম থার্টির একটা ফর্ক ব্যবহার করা হয়েছে হোয়াইট কালারের।
Forgetting that one day we'll leave this world. My biggest dreams to see you.
Guys, এটাতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এমটি টু হান্ড্রেড একটা ব্রেক। তো পারফরমেন্স তো দেখতেই পারলেন।
এটাতে হাফস হিসেবে ব্যবহার করা হয়েছে ভালটেভার একটা হাফস, অ্যান্ড তার সাথে সাথে রোটর ব্যবহার করা হয়েছে শিমানো আরটি ফিফটি সিক্সের একটা রোটর। ওকে গাইস, এটাতে সামনে এবং পিছনে টায়ার ব্যবহার করা হয়েছে এম ট্রাক্সের একটা টায়ার অ্যান্ড ম্যাভিকের রিম ব্যবহার করা হয়েছে।
গাইস, এটাতে হ্যান্ডেল হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়েকের একটা লং হ্যান্ডেল অ্যান্ড তার সাথে ওয়েকের একটা শর্ট স্টিম। হেডসেট হিসেবে ব্যবহার করা হয়েছে বোর্সের একটা হেডসেট।
এটাতে শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো আল্ট্রাসের নাইন স্পিডের একটা শিফটার। গাইস, এটাতে ওয়েকের একটা সিট পোস্ট ব্যবহার করা হয়েছে অ্যান্ড তার সাথে বোর্সের একটা সিট ক্ল্যাম্প ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এটাতে সিট হিসেবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা সিট, যা স্ট্যান্ড করে অনেক মজা পাওয়া যাবে। তো গাইস, আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত কি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.
The more I long for more, so this makes me realize.